একসময় দেশের খেলাধুলার মানচিত্রের গর্বের একমাত্র ক্ষেত্র ছিল বাংলাদেশ ক্রিকেট। টাইগারদের এক একটি জয় মানেই ছিল জাতীয় উৎসব। দেশের প্রতিটি ঘরে টেলিভিশনের সামনে ভিড়, রাস্তাঘাট শুনশান। সেই ক্রিকেট আজ ভক্তদের মনে জায়গা হারাতে বসেছে। একের পর এক ব্যর্থতা, ধারাবাহিক পারফরমেন্সের ঘাটতি, দলগত সমন্বয়ের অভাব, সব মিলিয়ে যেন ধীরে ধীরে অস্তমিত যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটের সেই উজ্জ্বল সূর্য। সম্প্রতি একের পর এক সিরিজ হারে বৃত্ত থেকে বের হতে পারছে না বাংলাদেশ ক্রিকেট দল। বিশ্বকাপ, দ্বিপাক্ষিক সিরিজ, এশিয়ান আসরে যেন জয় একটি শুধুমাত্র স্মৃতির অংশ। মাঠে যেমন কমেছে দর্শক সংখ্যা, তেমনি সোশ্যাল মিডিয়াতেও কমেছে আগ্রহ। লিটন, শান্ত, মিরাজরা বারবার সুযোগ পেলেও পারফর্ম করতে পারছেন না, যার প্রভাব পড়েছে গোটা দলের মানসিকতায়। অন্যদিকে অবিশ্বাস্যভাবে উল্টো পথে বা উল্টো স্রোতে এগিয়ে যাচ্ছে বাংলাদেশের ফুটবল। এক সময় যে খেলার দর্শক খুঁজে পাওয়া যেত না, সেই ফুটবলে আজ টিকিটের জন্য লাইন। গত রাতে ভুটানের বিপক্ষে বাংলাদেশের 2-0 গোলে জয় যেন প্রাণ ফিরিয়ে দিয়েছে আরো বহুগুণ। ভক্তদের উল্লাস, পতাকা মিছিল, রাতভর সোশ্যাল মিডিয়ায় আনন্দ বার্তা, সব মিলে যেন দেশ জুড়ে ফিরে এসেছে একটি খেলার প্রতি ভালোবাসা। এ সাফল্যের পিছনে সবচেয়ে বড় অবদান রয়েছে হাভিয়ার কাবরেরা ও অধিনায়ক জামাল ভুঁইয়া। বোর্ড প্রেসিডেন্ট বা বোর্ড সভাপতিরও কিন্তু অবদান কম নেই। বিভিন্ন দেশ থেকে প্রবাসী ফুটবলারদের আনিয়ে এবং তাদের ট্রায়ালের মাধ্যমে বাংলাদেশ দলের সুযোগ দেয় এবং দলকে সবচেয়ে বড় শক্তিশালী করা। সম্প্রতি হামজা চৌধুরী, ফাহমিদুল, সমিত সোমের মতো বিভিন্ন ইউরোপিয়ান লিগের তারকার আগমনে বাংলাদেশ ফুটবলকে আন্তর্জাতিক মঞ্চে এক নতুন সম্ভাবনা দাঁড় করে দিয়েছে। যেখানে একসময় মাইকিং করে দর্শক আনা যেত না, আজ সেখানে গ্যালারিতে উপচে পড়া ভিড়। এই অবস্থায় দেশের ক্রীড়াঙ্গনে নতুন প্রশ্ন উঠেছে, বাংলাদেশের ক্রিকেট কি একচ্ছত্র আধিপত্য হারাতে বসেছে? আজকের তরুণ প্রজন্ম যাদের শৈশব কেটেছে মাশরাফি সাকিবদের গৌরব, তারা কি এখন হামজা জামালের নতুন গানে মাতছে? ভক্তদের একটাই চাও, বাংলাদেশের দুটি প্রধান খেলা ক্রিকেট ও ফুটবল একই সাথে বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়াক। কিন্তু বর্তমান প্রেক্ষাপট ফুটবল এগিয়ে গেলেও ক্রিকেট পিছিয়ে পড়ছে ক্রমশই। তাই সময় এসেছে ক্রিকেট প্রশাসন, কোচিং স্টাফ ও খেলোয়াড়দের একযোগে জবাবদিহিতার মাধ্যমে পারফরমেন্সে ফিরিয়ে আনা। নয়তো বেশি আর দেরি নেই, ক্রিকেটও একসময়কার ফুটবলের মতো দর্শকহীন, হতাশা আর বিস্মৃতির অন্ধকারে তলিয়ে যাবে।